দা, আজকে ওই ভাটবাজ অরুণ কাকা আছে না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, ওর জন্য লজেনের চপ নিয়ে যাবো, তাই তোমার কাছে এসছে, লজেনের চপ বানিয়ে দাও তো। ঠিক আছে, ও মিষ্টি মিষ্টি কথা বলে, তো ওকে আজকে লজেনের চপ খাওয়াবো। কোনোদিন খেয়েছে নাকি ও বলবে এটা রিভিউ দিয়ে। হবে তো তোমার কাছে লজেনের চপ?
হয়ে যাবে, কিন্তু ও তো পাগল, ব্রেনটা ওয়াশ করাতে হবে।
ঠিক আছে। ওই জন্যই তো ওকে খাওয়াবো, ও যেমন পাগল ছাগল জিনিস খাওয়াবো ওকে।
কিন্তু এইটা খাওয়ালে তোমরা হচ্ছে ওর পাগলামি আরো বারো হয়ে যেতে পারে, বেশি হয়ে যেতে পারে।
ছটফট করবে, নাচবে, বলবে
ভালো লাগবে কিন্তু খেতে।
ভালো তো লাগবে। ওই জন্য তো মানে ও মানে সব জিনিস খেয়েছে, ওকে এমন কিছু জিনিস খাওয়াবো যেগুলো বাপের জন্মে খাইনি ও, আজকে খাওয়াবো। নাও ধরো, চলো লজেনের চপ।
ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে একদম। হ্যাঁ, আজ এতদিন তো দেখেছো বিরিয়ানি বা পরোটা, ঐতিহাসিক মুহূর্ত। আজকে দেখো চকলেটের ঐতিহাসিক মুহূর্ত।
কি বলছো? চকলেটের ঐতিহাসিক মুহূর্ত মানে কি?
একদম। দেখে নাও, এটা হচ্ছে বেসম। হ্যাঁ, আর বেসম দিয়ে হবে এখন এই চকলেট
হ্যাঁ।
লজেনের চপ, চলো।
লজেন্সের চপ।
কি বলছো?
একদম।
মাথা মাথা গেছে?
না না দাদা, দেখো না, দেখতে থাকো শুধু।
এই সত্যি তো তেলে দিয়ে দিলে এটা খাওয়া যাবে তো?
হ্যাঁ, খাওয়া যাবে, না খাওয়ার খেয়েছে।
না ভাট বকছো।
আরে না না দিদি, 32.5 সালে।
কত সালে লঞ্চ হবে? চলো, তার আগে যেহেতু
তোমার বড় দাদা অরুণ
তাহলে গরম গেলে কোথায় আসতে হবে?
আচ্ছা দেখো বলছি, অরুণ কাকার মানে দুখানা লজেনের মধ্যে একখানা লজেন দিয়েছি, ঠিক আছে?
খেতে হ্যাঁ
এটা ওকে গিয়ে খাওয়াবো, কোনদিন খেয়ে খাইনি। ঠিক আছে, হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
একটু দেখিয়ে দাও দেখি।
এই যে তোমার অরুণ কাকার চপ।
আচ্ছা, লজেনের চপ।